আমার জীবনে আমি অনেক কিছুই হারালাম, তার মধ্যে সবথেকে প্রিয় ছিলে তুমি। যদিও আমাদের গল্পটা ছিল অল্প, তবুও তোমাকে আমি মনে রাখবো আমার মৃত্যুর আগের পর্যন্ত। তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে পছন্দ করা একটা মানুষ। তোমার হাসি, তোমার কথা বলা, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো, এই সব কিছু আমার বুকের স্মৃতি হয়ে খুবই কষ্ট দেয়। আমাদের গল্পটা খুব বেশি বড় ছিল না, তবু আমাদের গল্পের প্রতিটা পৃষ্ঠা আমাকে কাঁদায়। আমাদের এই ছোট্ট আলো ছায়ার গল্পে তুমি ছিলে আলো আর আমি ছিলাম ছায়া। আজ তুমি নেই, তবুও তোমায় প্রতিদিন খুঁজি। হাজারো ব্যস্ততার মধ্যে মনে পড়ে যায় তোমার সেই ছোটোখাটো কথা, তোমার চুপচাপ থাকা, কিছু না বলেও অনেক কিছু বলে ফেলা। বিশ্বাস করো, আমার এই হৃদয়টা আর কারোর জন্য জীবিত হবে না, কারণ সত্যিকারে ভালোবেসেছিলাম আমি তোমায়। তোমার এই জায়গাটা আর অন্য কেউ কখনোই নিতে পারবে না। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সটে কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।